শঙ্কুদা, এখন রাত প্রায় 2:10।
হ্যাঁ, 2:10।
তো এখন আমরা যে ইভি চার্জিং স্টেশন আহিরনের ওখানে যে বসা ছিলাম, আসার সময় আপনি কি ফিল করলেন?
দেখো, ওই জায়গাটার ছবিটা যদি তোলা যেত তাহলে খুব ভালো হতো, বুঝলে? বিষয়টা হচ্ছে আমি একটু ঝিমুনি ঝিমুনি ভাব, তো দুবার না আমার মাথার ওপর দিয়ে দুটো হাওয়া গেছে। দেখো আমার গায়ে লোম টোম ফুলে উঠছে। ওই দুটো হাওয়া না বড় মোটা হাওয়া টাইপের লাগলো আমার। তুমি বিশ্বাস করো, আমি এইসব বিশ্বাস করি না। তারপর যখন চার্জ হয়ে গেল, তোমাকে বললাম যে চার্জ হয়ে গেছে, ওই যে উঠে আসছি, হঠাৎ করে কে যেন বলল চলে যাচ্ছ, মহিলা গলা। মানে বিশ্বাস করো, তারপর তোমাকে বলার পর তো তুমি নানা ধরনের এই মানে সমস্ত কিছু বলছো, তুমি ভূত বিশ্বাস করো জানি, কিন্তু আমার
জীবনের প্রথম অভিজ্ঞতা হলো, মানে
একদম মানে
বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তো কাল পর্যন্ত আপনি আমার সাথে এটা নিয়ে মানতে রাজি ছিলেন না,
কালকে তুমি যেটা ওই 4 মাইল সন্তুকের ওখানে যে গাছ থেকে একটা ভয়ঙ্কর ব্যাপার বললে, সেটা না আমি উড়িয়ে দিয়েছিলাম, জানো তো। আর আজকেও যে এইটা কোনোভাবে আমি বলছি যে কেউ আমি এরকম হয়েছে তা নয়, কিন্তু আমার যেটা অদ্ভুত মানে একটা গলা, ওই মানে কি বলা চলে, মানে ওই গলাটা হচ্ছে সম্পূর্ণ কণ্ঠস্বরটা হচ্ছে মানে স্টিল টাইপের আর কি। হ্যাঁ, মানে মানে স্টিলে বললে যেরকম ইকোয়িং হয় না, মানে সে ওই রকম একটা কীরকম একটা গলা, চলে যাচ্ছ মানে।
কিন্তু এখানে একটা আশ্চর্যজনক ব্যাপার, যেটা আমিও আপনি যেই বললেন তারপরে আমি এদিক ওদিকে তাকালাম ঠিকই, একসাথে আমরা দুজন বসা ছিলাম, আপনার কানে গেছে কিন্তু আমার কানে কিন্তু ওয়ার্ডটা যায়নি। তার মানে বুঝতে পারছেন যে
আমি তো তোমার সঙ্গে সঙ্গে
বলেছেন আপনি আমাকে সাথে সাথে বলেছেন ঠিক, কিন্তু আমি কিন্তু শুনতে পাইনি, কিন্তু আপনি বলার পর থেকে কিন্তু আমারও লোমটা খাড়া হয়ে গেছে।
না, আমি তোমাকে সঙ্গে বললাম, তোমাকে কোনো মহিলা বোধহয় বললো যে চলে যাচ্ছ। হ্যাঁ, আমি একটু মজা করেই বললাম।
হ্যাঁ,
দেখো ওখানে তো এই মুহূর্তে কেউ নেই, আর ছোট্ট একটি জায়গা, কেউ লুকিয়ে থাকবার মতো সে কিছু নেই। আমি কিন্তু পেছনে ফিরে ওই যে চেয়ারগুলো রাখা ছিল, চেয়ারের দিকে তাকালাম যে ওখানে কোনো এরকম পাগড়ি টাগড়ি কেউ বসে নেই। তা সেটা কেউই তো দেখলাম না, আমরা এতক্ষণ ধরে বসেছিলাম। আর তুমি বলো, অন্ধকার নিশুতি রাত, সামনেটাও দেখাও যে এই মুহূর্তে 2:15 বাজে, রাস্তায় আরো গাড়ি রয়েছে সামনে পেছনে, আর এইরকম একটা ভয়ঙ্কর ভাবে যাওয়া, একটা ভুতুড়ে ভুতুড়ে ভাব, সেইভাবে যাওয়া কিন্তু সব থেকে একটা দারুণ মানে রোমাঞ্চকর মুহূর্ত। এই রোমাঞ্চকর মুহূর্তগুলো কিন্তু সহজে পাওয়া যায় না। তুমি আর যাই বলো।
সত্যিকারই একটা ঘটনা বলি, আপনি যখন আমাকে বললেন না, আমি তখন ভেবেছি আপনি সেই ইয়ার্কি করে, কারণ আমি কালকের ঘটনাটা বলাতে ইয়ার্কি করলেন আমার সাথে, যার জন্য আমি সিরিয়াসলি কিন্তু সেই মুহূর্তের জন্য নেইনি।
না না, ইয়ার কি নয় বিষয়টা।
কিন্তু পরবর্তীকালে যেন আমার মনে হলো যে না, এই কথাটা তো বলা মানে কিছু তো আছে, আর সাথে সাথে উঠে বেরিয়েও আসলাম আমরা।
দেখো, সাংঘাতিক এই মুহূর্তে চোখে ঘুম রয়েছে আমাদের। রাত্রি 2টোর সময় আমরা কলকাতায় ফিরছি, আমাদের যে পৌঁছতে হবে কলকাতায়, এটা একটা ইয়ে রয়েছে। যদি আজকে কলকাতায় পৌঁছতে পারি, কালকে একটু রেস্ট নিয়ে ভালোভাবে পরশু দিনের কাজটা করতে পারবো। তার জন্যই তো আজকে কলকাতায় যাচ্ছি। 700 কিলোমিটার অতিক্রম করতে হবে। 700-র মধ্যে ধরুন প্রায় 500 কিলোমিটার অতিক্রম করে দিয়েছি, আরো 200 কিলোমিটার অতিক্রম করতে হবে।
আচ্ছা, আমি আরেকটা জিনিস এক্ষুনি আপনি দেখতে থাকবেন, আমি ক্যামেরাটাকে অন করলাম গাড়িতে ওঠার পরে, যাতে কারণ কিছু কিছুতে অশরীরী শক্তি থেকে থাকলে ক্যামেরায় ধরা পড়ে ভেতরে। তো দেখবেন আমার লাইটটা কিন্তু জ্বলে উঠছে ফ্ল্যাশটা অটোমেটিক।
তুমি বললে ও
তো যাই হোক, আমি ক্যামেরা দিয়ে পেছনটাও আরেকবার দেখাচ্ছি, কারণ একটা গন্ধও কিন্তু আমি পাচ্ছি, বাজে গন্ধ।
কিরকম
দেখুন, শুকনো মাছের গন্ধ পাচ্ছি কিন্তু।
তাও আশেপাশ থেকে আসছে, আমরা যেখান দিয়ে যাচ্ছি।
আমাদের কিছু সবজি টবজি বাজার রাখা আছে ঠিকই অবশ্য, কোয়াশ, টমেটো, শসা এই জাতীয় কিছু জিনিস রাখা আছে। তো যাই হোক, আমি কিন্তু বিশ্বাস করি, শঙ্কুদা বিশ্বাস করতো না। আজ থেকে আমি আশা করব শঙ্কুদা হয়তো আমাদের কথাগুলো যারা যারা ফিল করে হয়তো অস্বীকার করবে না, তাই তো?
দেখো, স্বীকার অস্বীকার বিষয়টা মাঝে মাঝে জীবনে কিছু ঘটনা ঘটে না, বড় অদ্ভুত জানেন তো, সেগুলো নিয়ে কোনো ব্যাখ্যা নেই, কিচ্ছু নেই। এটা হতে পারে কোনো একটা ইকোয়িং হয়ে গেছে, আমার মেমারি থেকে কোনো একটা ইকোয়িং হয়েছে, সেটা হতে পারে। কিন্তু এইভাবে এত সুন্দরভাবে অ্যাটলিস্ট আমাকে জীবনে কোনো মহিলা বলেনি চলে যাচ্ছ। তবে এটা আমার ব্রেন থেকে কি করে ইকো হলো সেটাও একটু জানবার রয়েছে। তবে রাতের বেলার দৃশ্যটা না সত্যি, আমি বেশিরভাগ তো রাতে জার্নি করি। দেখুন রাতে নানা ধরনের বিষয় থাকে। আমি আগে একবার বলেছিলাম যে স্কন্ধ কাটা, সেটার একটা অনুভূতি পেয়েছিলাম আমি এক সময়। I don't believe, আমি বিশ্বাস করি না। তা জানি না কি হয়, এসব নিয়ে আবার একদিন কথা বলা যাবে, বুঝলেন। তবে আজকে যেখানে আইরনে একটি রেস্টুরেন্ট রয়েছে, নাম বলবো না, সেই রেস্টুরেন্টের ওখানে রাত্রিবেলা চার্জ করতে ঢুকলাম। রাত্রি প্রায় ধরুন তখন 1টা বাজে। চার্জ করতে ঢুকে চার্জ করলাম। চার্জ করে ওঠার সময় যেটা শব্দ পেলাম ভাবা যায় না।
আর এটাই প্রথম আমরা এই ইভি চার্জ স্টেশনে ঢুকিনি এরকম রাতে, এর আগেও দুবার ঢোকা হয়ে গেছে।
হ্যাঁ, এর আগেও ঢুকেছি, রাত্রেবেলা ঢুকেছি, অনেক রাতে গল্প করা, কথা বলা এসব করেছি ওখানে।
খাওয়া দাওয়া,
কিন্তু ওটা একটু ডিফারেন্ট, বুঝতে পারলেন জায়গাটা, কেননা মানে অ্যাবান্ডন টাইপের জায়গা যেখানে রয়েছে।
পেছনে আবার রেল লাইন আছে একটুখানি গিয়ে এগিয়েই।
পেছনে রেল লাইন রয়েছে, আর রাস্তার পাশে শুধু ইয়েটাই, আশেপাশে কিছু নেই, শুধু ওখানে সব কিছু রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেছে, ভেতর হয়তো কেউ শুয়ে আছে। তবে যারা থাকে তারা কিন্তু সবাই পুরুষ। কিন্তু আমি যে মহিলার কণ্ঠস্বরটা পেয়েছি সেটা কিন্তু বড় আশ্চর্যের, বড় আশ্চর্যের। আবার শোনাবো, এরকম কিছু পেলে শোনাবো।